বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। এইচএসসি ভর্তি অর্থাৎ সর্বশেষ যে আপডেট, সেই আপডেটটি নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়েছি। এখন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদন সাধারণত অনলাইনে পরিচালিত হচ্ছে। সকল শিক্ষা বোর্ডের জন্য অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটটি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি আবারও। তো আবেদনের সময়সীমা প্রথম দফা ছিল তিরিশ জুলাই থেকে এগারো আগস্ট দু হাজার পঁচিশ। আবেদনের মেয়াদকাল সম্প্রসারণ করা হয়েছে। বর্তমানে আবেদন করা যাচ্ছে পনেরো আগস্ট দু হাজার পঁচিশ রাত আটটা পর্যন্ত চলবে কিন্তু, ঠিক আছে। তো মেধা তালিকার তারিখসমূহ প্রকাশিত হয়েছে। এটা প্রথম মেরিট লিস্ট বিশ আগস্ট দু হাজার পঁচিশ প্রকাশিত হবে। পরবর্তী ধাপ সমন্বয়, মাইগ্রেশন নিশ্চিতকরণ ইত্যাদি হচ্ছে আগস্ট শেষ এবং সেপ্টেম্বরের শুরুতে। ক্লাস শুরু নির্ধারিত হয়েছে পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে। এরপরে যে কিছু আপডেট রয়েছে, মেধার ভিত্তিতে ভর্তির প্রথম তালিকা বিশ আগস্ট, পরবর্তী ধাপগুলো আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে থেকে পরিচালিত হচ্ছে এবং চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত ভর্তি নিশ্চিত হওয়ার শেষে ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আবেদন করতে থাকুন নিয়ম ও সময়সীমা মেনে। সব তথ্য নিশ্চিতভাবে পাওয়া যাবে সরকারি যে ওয়েবসাইট রয়েছে X I class admission dot gov dot B D, এখানে গেলে সমস্ত যে তথ্য রয়েছে সেই তথ্যগুলো কিন্তু পাওয়া যাবে। আংশিক অনলাইন আবেদন সময়সীমা সম্প্রসারিত, আবারও বলতেছি পনেরো আগস্ট পর্যন্ত, পনেরো আগস্ট দু হাজার পঁচিশ। মেধা তালিকা, ভর্তি নিশ্চিত, ক্লাস শুরু সব নির্ধারিত হয়েছে। প্রথম মেরিট লিস্ট বিশ আগস্ট, ক্লাস শুরু পনেরোই সেপ্টেম্বর। তো এখানে আরও যে বিষয় রয়েছে, যদি আর কেউ জানতে চাও তোমরা, তাহলে class X I class admission dot gov dot B D এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তুমি তথ্যগুলো আপডেট করতে পারো আগে যারা আবেদন করেছো। আর আবেদন কিন্তু পনেরো তারিখ পর্যন্তই আবার পুনরায় করা যাবে। তো সবাই নির্ভুলভাবে আবেদন করতে থাকো এবং তোমাদের যে পছন্দের তালিকা, সেই পছন্দের তালিকা তোমরা সঠিকভাবে নাও। আল্লাহ হাফেজ।